আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আজকে শুরুতেই দেখতে পাচ্ছেন ঢেঁড়স, এই ঢেঁড়সটা আমি ভাজি করব, তাই এখানে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। এখন কেটে আমার জমিতে আলু নিয়ে আসছে, সেই জমির আলু দিয়ে এই ঢেঁড়স ভাজি করব। আমি কেটে ফিরে আসছি। এই যে কেটে ধুয়ে আলু ছোটো ছোটো করে পাতলা করে কেটে দিয়েছি, এই যে ঢেঁড়স চড়াই দিয়েছি। তা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি না, এই জন্য সবুজ হয়ে আছে কালারটা। আপনারা এইভাবে আমার মতন অল্প চালে রান্না করবেন, ভিটামিন গুণ বজায় থাকবে।
এই তো ভিউয়ার্স, আমার যে ঢেঁড়স আলুর ভাজি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেবো। এখন ঢেঁড়সের কালারটা একেবারে সবুজ হয়ে আসছে, কারণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি না। আপনারা এরকম না ঢেকে ভাজি করবেন, আপনাদের কালার পুষ্টিগুণ সবই ঠিক থাকবে। বেশি জালে রান্না করতে হবে না, অল্প জালে। আমি এখন সার্ভ করে নেব।
আর এই যে রান্না করছি পেঁপে দিয়ে কবুতরের মাংস, প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে আস্তে জালে রান্না করেছি। দেখুন কত সুন্দর হয়েছে, মাংসগুলো সুন্দর হয়ে আছে, গলেনি। তা আমি আজকে ফ্রাইড রাইস রান্না করব, তা বাসায় সয়া সস নাই, তাই যে আমি ঝটপট করে একটু সয়া সস বানিয়ে নিলাম। পরে আপনাদেরকে রেসিপিটা আমি পরে শেয়ার করব।
আজকে ইফতারি বানাতে আজ আমি ফ্রাইড রাইস রান্না করব। তাই এখানে যে আমি গাজর, বরবটি, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে আমি একটু তেলে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর এখানে এই যে আমি পোলাওয়ের চাল ই করে রেখেছি, রাইসের জন্যে সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। তা আমি এটা ভেজে নিয়েছি, দিয়েছি। এখন আমি মাংস সিদ্ধ করে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। রান্না সহজ করার জন্য আমি প্রেশার কুকারে মাংসকে কষিয়ে নিয়েছি, নিয়ে সিদ্ধ করে নিয়েছি, যাতে করে রান্নাটা ঝটপট করে হয়ে যায়। তারপরে যে সব কিছু কষা হয়ে গেছে, এখন আমি রাইসের সিদ্ধ করা রাইসগুলো দিয়ে দেবো।
ভালোভাবে মিশিয়ে দেবো। ভিউয়ার্স, আমি এখন একটু ফিশ সস দিয়ে দেবো। আর এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। আর ফিশ সস দিয়ে দেবো এক চা চামচ। এবার ভালোভাবে মিশিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেল আমার ফ্রাইড রাইস, কত তাড়াতাড়ি ঝটপট করে। আমি এখন একটু চুলোর পরে রেখে দেবো, তা অবশ্যই একটু হিটে রেখে দেবো।
এই তো ভিউয়ার্স, আমার এই যে ইফতারি রেডি করা হয়ে গেছে। সবই হেলদি হেলদি খাবার, তেলে ভাজা জিনিস নাই আমার ইফতারিতেই, ফ্রুটস বেশিরভাগই থাকে। তা কেমন লাগলো আজকের আমার ইফতারি? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।